5 তারিখ টিসিবির পণ্য বিতরণকালে কেশবপুর ইউনিয়ন পরিষদে একটা দুষ্কৃতী চক্র আমার উপরে হামলা চালাইতে চেষ্টা করছে। এটা সত্য না মিথ্যা?
সত্য, 100% সত্য।
এরপর থেকে কেশবপুর ইউনিয়নের অনিয়ম এবং দুর্নীতির ব্যাপারে কথা বলতে থাকলে এর উপরে একাধিকবার হামলা চালায় এবং কয়েকদিন আগে কেশবপুর ইউনিয়নের অনিয়ম এবং ওই বিজেপির চাল বিতরণে অনিয়ম করায় আমি প্রতিবাদ করায় আমার উপরে নৃশংস হামলা চালায়। এ ব্যাপারে প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি এবং কেশবপুর ইউনিয়ন পরিষদ বাউফল থানার মধ্যে একটা জরাজীর্ণ ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদে অতি দ্রুত সংস্কার দরকার এবং এখানে প্রশাসনিকও সংস্কার দরকার। তাই উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং জেলা প্রশাসক মহোদয়ের সুদৃষ্টি কামনা করছি। অতি দ্রুত তদন্ত করে হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করছি এবং কেশবপুর ইউনিয়নের যে অনিয়ম হচ্ছে, এই অনিয়মের ব্যাপারে আপনারা সবাই অবগত আছেন। এই অনিয়ম যত তাড়াতাড়ি দূর হয় এ ব্যাপারে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম। আমি তো
নাম জানি।
ফিরোজ।
হ্যাঁ, এই মাছ চায় এরা এই জব্বা দিয়ে।
হ্যাঁ, দুইজনের কথা।
এই আমার গায়ে হাত দিচ্ছে রে।
আমার মারছে কয়দিন পর নির্বাচনের?
এই কত টাকা 3 দিন পর।
পদত্যাগের 3 দিন পর। তাহলে আমার মারছে সমীর বাজার ভাইয়া।
এই সময় বের হবে। আরে জুলাইয়ের 7 তারিখ আইয়া না হইলে তো আমি মারি ঠাই মারি গেলে।
আসলে কেটা কেটা ওই যে বাসু মেলার
আর বাচ্চা ছিল, ওরা গায়ে হাত দিয়েছে, আর পোলা মানে গায়ে হাত দিলে।
আর লোকজন আসলে গায়ে হাত দিছে কেটা কেটা?
তিনজনই। গায়ে হাত দিছে এই যে এরা ফের তুমি গায়ে হাত দিছে এই বাচ্চু, হেয়ার পরে জব্বা দিয়ে, হেয়ার পরে ওই এরা ভিড়ের মধ্যে পড়ছে, হেয়ার পরে ওই
বাসু বলতে পারে যে মেলকার বাড়ির বাসু।
হ্যাঁ।
ও, তাহলে আমার মারছে বেমালাই।
হ্যাঁ।
এবং বাজারের মধ্যে জনসম্মুখে।
হ্যাঁ, বহু মানুষ আছে না, বহু মানুষ।
এটা মারার কারণটা কি?
কারণটা হইলে অগ সাদা হয়েছিল এক বছর, মনে আছে?
এছাড়াও তো আমি আওয়ামী লীগের রাজনীতিও করেন।
হ্যাঁ,
সেইটা একটা ই আছে আর কি,
বুঝলে রাখো। সাদা হয়েছে অগদোষে, ফৈজদারকে যদি এক বছর হাজির না হয় তাহলে সাদা হয়ে যায়।
না।
হ্যাঁ, একটা বছর ধরে উকিলের কথা হাজির হয়নি, সাদা হয়ে রয়েছে। আমি আরও যেই বাবুল্লা আমার বন্ধুর পরিচয় দিছে, তখন আমি আরও এই অগরের সাদার থেকে মুক্তি করি।
আচ্ছা, যাই হোক, এটা হয়তো মার্চ পদত্যাগের 3 দিন পরে।
খালাস করি। 3 দিন পরে।
এটা হলো বাসু মেলকার।
মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন, মঙ্গলবার।
আপনার নাম কি?
আমার নাম সাধারণ দাঁড়ি।
ভাইয়ের নাম কি?
শামসুদ্দিন দাঁড়ি।
কেশব ইউনিয়ন,
কেশবপুর 1 নং ওয়ার্ড।
হ্যাঁ, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।